সুপ্রভাত বন্ধুরা, আমি আজকে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি এলাম। তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। আজকে তোমাদের কাছে তাড়াতাড়ি কেন এলাম বলো তো? কালকে রাত্রে চন্দ্রগ্রহণ লেগেছিল। চন্দ্রগ্রহণটা তো অনেকটা রাত্রেবেলা ছেড়েছিল, ওই জন্য অত রাত্রে ঠাকুরকে চান করানো সম্ভব না। ওই জন্য এখন আমি ওদেরকে চান করাবো। তা কী কী দিয়ে ওদেরকে চান করাবো সেইটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলো আমি দেখাচ্ছি কী দিয়ে আমার ঠাকুরকে চান করাবো। আমার মা বলতো, গ্রহণ ছাড়লে সঙ্গে সঙ্গে চান করে নিবি আর ভগবানের সেবা দিবি। ওই জন্য আমরা সেই নিয়মটা এখনও পালন করি। গ্রহণ ছাড়লে চান টান করে আর আমার যে দেবতারা আছে তাদেরকেও চান করাই। প্রথমে অগরু দিলাম, মধু, গোলাপ জল। তৈরি হয়ে গেল ঠাকুরের চান করার জল। এবারে সবাইকে চান করাবো।
জয় রাধে নাম যাদু ব্রজবালক নাম রাখে ঠাকুর রাখাল। শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। হরে কৃষ্ণ নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। গোপী নমস্তুতে। হরি নাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে রাধা কৃষ্ণ চরণ রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি মুকুন্দ মুরারি। ননি চোরা নাম রাখে যতেক
গা ঠান্ডা হয়েছে বাবা? চান করে গা ঠান্ডা হয়েছে তো?
রাধা
উঠলে সাজুগুজু করে নাও না, সাজুগুজু করো সোনা বাবা আমার, লক্ষ্মী বাবা, তোমরা ভালো বাবা তো, কুর্তি বাবা, পুচকু বাবা মা। চন্দন পড়তে হবে তো। ভালো লাগছে? হালকা লাগছে না চান করতে? শরীরটা ভালো লাগছে? চকলেট বিকেলে দেবো, এত চকলেট খাবে না। বন্ধুরা, প্রথমে গুরুদেবকে চান করিয়ে নিলাম। কথাতেই আছে আগে গুরু পুজো, আর গুরুকে চান করালাম, আর দুই ছেলেকে চান করানো হয়ে গেল। এইভাবে সবাইকে আমি চান করাবো। তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। টাটা।
বনমালী রাধে ভীম মহাবল, দয়ানিধি রাধে নাম দরিদ্র সকলি। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি, মহাযোদ্ধা নাম।